নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। আর আজ রবিবার, আর আজকে তো রাত থেকেই ঝড় আসার কথা আছে, কিন্তু দেখো ভোরবেলা থেকেই কিন্তু হাওয়া চলছে, প্রচুর প্রচণ্ড দমে হাওয়া চলছে। আর এই যে নারকেল গাছগুলো দেখেই কিন্তু তোমরা বুঝতে পারছো কতটা জোরে হাওয়া আসছে। চারিদিকে এই যে হাওয়া, মানে সব গাছগুলো এত জোরে জোরে নড়ছে। আমি তো এই জানলাটা খুলতেই পারছি না, জানলা বারবার বন্ধ হয়ে যাচ্ছে, এত হাওয়া। তো চলো বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা ভিডিও, আশা করছি তোমাদের ভালো লাগবে, পুরোটা দেখতে থাকো। তো সকালবেলায় তোমাদের দাদাভাই মাংস নিয়ে এসছে, যেহেতু আজকে রবিবার একটু মাংস রান্না হবে। তো এই যে মাংস নিয়ে এসছে, আর এদিকে ঘরে একদম পেঁয়াজ ছিল না, পেঁয়াজটাও এনে দিয়ে গেছে। তোমাদের দাদাভাই তো এখন দোকানে চলে গেছে, তো এনে দিয়ে তারপরে দোকানে গেছে। তো মাংসটা এখনও পরিষ্কার করা হয়নি, আগে মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে নিই, তারপরে বাকি কাজগুলো করব। আর দেখো পূর্ব আকাশে একদম কালো মেঘে ছেয়ে গেছে চারিদিক, হয়তো একটু পরেই বৃষ্টি আসবে, জানি না। তবে যে চারিদিক কালো মেঘে ঢেকে গেছে, পুরো মেঘ ভেসে ভেসে যাচ্ছে, রোদ নেই, হালকা হালকা রোদ আছে আজকে। আর এই দেখো চারিদিকের গাছপালা, মানে নারকেল গাছগুলোই শুধুমাত্র দেখা যাচ্ছে বড় বড়, আর সেগুলো এত হাওয়া দিচ্ছে। আর মাম্মাম এখানে পড়তে বসেছে, একদম জানলার পাশে যেহেতু পড়তে বসেছে আর পড়ছে, আর মাঝে মাঝে জানলায় গিয়ে বসে আছে। তাই তো, জানলা দিয়ে কি দেখছিস?
হ্যাঁ,
জানলায় গিয়ে কি দেখছিস?
এমনি দেখছো হাওয়া হচ্ছে।
হাওয়া হচ্ছে, ভালো লাগছে। ও মাঝে মাঝে পড়াশোনা করছে আর মাঝে মাঝে গিয়ে জানলায় বসে বসে আর বাইরের দিকে দেখছি, মানে প্রকৃতির দৃশ্য দেখছি। এত সুন্দর হাওয়া হচ্ছে, ওর ভালো লাগছে সেটা। তাড়াতাড়ি পড়ে নাও। এখন সকালে টিফিন করে নিচ্ছি, এই যে ডিম পরোটা, ডিম পরোটা মানে এই যে ময়দা, ডিম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি, সেটাকেই এরমভাবে ভেজে নিচ্ছি। এর ওপরে দেবো যে শসা কুচিয়ে রেখেছি, শসা কুচো আর একটু টমেটো সস দিয়ে দেবো, তাহলে খুব সুন্দর লাগে খেতে। তো এখন এটা ভাজছি। সকাল থেকে টিফিন করা হয়নি, কি টিফিন বানাবো সেটাই ভাবতে ভাবতে এতক্ষণ। তো এখন এটা বানিয়ে নিই, তারপরে খাবো। তো এই যে এইভাবে আমি ডিম পরোটাগুলো ভেজে নিয়েছি বেশ সুন্দর করে। এর উপরে দেবো শসা কুচি, আর খেতে কিন্তু খুব ভালো লাগে, পুরো এগরোলের মতো খেতে লাগে। আর এখানে দেব টমেটো সস। ব্যাস হয়ে গেল। এবার এটা মাম্মামকে দিয়ে দেবো। আগে মাম্মাম খাবে, সকাল থেকে খিদে পেয়ে গেছে ওর। এই যে দেখো যে নতুন, অনেকদিন আগে একবার খাইয়েছিলাম, আজকে অনেকদিন পর আবার নতুনই হয়ে গেছে, নতুন খাবার।
হ্যাঁ।
কেমন খেতে হয়েছে?
হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
তাহলে খেয়ে নাও, খেয়ে নিয়ে তারপর আবার পড়া করে নেবে, ঠিক আছে?
হুম।
তো বন্ধুরা সকালে টিফিন করে নিয়েছি, টিফিন করে এবার দুপুরে রান্নার দিকে মনোযোগ দিলাম। মাংসটা ম্যারিনেট করে নেবো, তাই জন্য দেখো মাংসগুলো আমি আজকে না ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি, একদম ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। কেটে আর এদিকে আমার মশলাও হয়ে গেছে। আর আজকে পুরো মশলাটা মিক্সিতে করেছি, অন্যদিন আমি শিলনোড়ায় বাটি, আজকে মিক্সিতেই মিক্স করে নিয়েছি। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, হলুদ, সব মানে সমস্ত রকম মশলা একবারে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এবার দেব টক দই, আর এবার দিয়ে দেবো কিছুটা টক দই, আর দেব সর্ষের তেল দিয়ে আর ম্যারিনেট করে নেবো। এতে লবণও আমি দিয়ে দিয়েছিলাম। আর এই যে সর্ষের তেলটা দেবো, দিয়ে আর ম্যারিনেট করে রাখি। ভালো করে হাত দিয়ে মাখিয়ে রেখে দেবো। এই যে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার এটা ঘন্টাখানেকের জন্য রেখে দেবো, তারপরেই রান্না করব। তো বন্ধুরা আমার রান্না বান্না হয়ে গেছে। এই যে এখানে গরম গরম এক হাঁড়ি ধোয়া ওটা ভাত, আর এখানে হয়েছে মাংস, এখানে উচ্ছে ভাজা, আর আছে স্যালাড। আজকে এই রান্না করেছি। রবিবারে তো মাংস হলে আর বেশি কিছু লাগে না, আর আমার মেয়ের তো মাংস হলেই হবে, ও উচ্ছে ভাজাও খেতে চায় না।
তার কিছু রান্না করিনি। আর এখানে দেখো এই মাটির হাঁড়িটা অনেক দিন আগে কিনেছিলাম, জল রাখছি অনেক দিন ধরেই, তোমাদের দেখানো হয়নি। আমি এটা হাঁড়িটা কিনেছিলাম 2 বছর আগে, ঠাকুর দেখতে গিয়ে হাঁড়িটা দেখতে পেয়েছিলাম, তখন কিনে নিয়ে এসেছিলাম। কিন্তু কিছু রান্না মানে ভাত রান্না করব বলে নিয়ে এসেছিলাম, কিন্তু রান্না করা হয়নি। তো এখন এই হাঁড়িটায় আমি জল রাখি, খুব ভালো থাকে জলটা, ঠান্ডা হয়, ফ্রিজের মতো ঠান্ডা হয় না, কিন্তু নর্মাল ঠান্ডা হয়, যেটা খেলে শরীরের কোনো ক্ষতিও হবে না। তো আমি এই হাঁড়িতেই জল রাখি, এখন জল খাই এই হাঁড়ি থেকেই, খুব ভালো লাগে। তো আজকে দুপুরেই বেশি এই যে এই রান্না। আর বাইরে এখনও বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, আর হাওয়া হচ্ছে। দেখা যাক বিকেলে কি হয়। ঝড় আসবে তো শুনছি এখন চারিদিক থেকেই খবরে হচ্ছে, ইউটিউবেও শুনতে পাচ্ছি। আমি তো বারবার খবর দেখছি, কারণ ঝড় আমার প্রচণ্ড ভয় লাগে, সেই জন্যেই মানে আমি খবর দেখতে চেষ্টা করছি যে কতটা জোরে ঝড় আসবে। আর এদিকে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, কালো মেঘ, এই যে কালো মেঘ। জানলা বন্ধ করে দিয়েছি কারণ এতে বৃষ্টি আসছে বলে। তো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, এখন আমরা জানলার পাশে বসে আছি। আর বাইরে থেকে কিন্তু খুব সুন্দর হাওয়া আসছে। তো এখন রাত্রিবেলায় শুনছি ঝড় আসবে, রেমাল, রেমালই তো, হ্যাঁ রেমাল, মাঝে মাঝে নামটাও আমি গুলিয়ে ফেলছি। তো ঝড় আসবে, ঝড় আমার খুবই ভয় লাগে, তাই জন্য ঝড় আসবে কখন সেটাই ভাবছি। তো যাই হোক, তোমরা খুব সাবধানে থেকো, ভালো থেকো, দেখা হবে একটা নতুন ভিডিও।